আগামী ৪৮তম আন্তর্জাতিক কলকাতা বইমেলার উদ্বোধন ২৮শে জানুয়ারি। মেলা চলবে ৯ই ফেব্রুয়ারি পর্যন্ত। মেলার উদ্বোধন করবেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি। সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট কবি, সাহিত্যিক ও অন্যান্য গুণীজন। স্থান বইমেলা প্রাঙ্গণ, সল্টলেক। প্রথমেই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে গভীর কৃতজ্ঞতা জানাতে চাই। বইমেলায় সার্বিক সহযোগিতার জন্য আমরা কৃতজ্ঞ নগরায়ণ দপ্তরকে, কেএমডিএ এবং তথ্য ও সংস্কৃতি বিভাগ, বিধাননগর পুলিশ, কলকাতা পুলিশ, বিধাননগর পৌর সংস্থা সহ পশ্চিমবঙ্গ সরকারের অন্যান্য দপ্তরের কাছেও। আপনারা জানেন, বর্তমান আন্তর্জাতিক কলকাতা বইমেলা পৃথিবীর বৃহত্তম পাঠকধন্য বই উৎসব। ২০২৪ সালের বইমেলায় এসেছিলেন ২৭ লক্ষ বইপ্রেমী মানুষ। বই বিক্রির পরিমাণ দাঁড়িয়েছিল ২৩ কোটি টাকার মতন। এই অভাবনীয় সাফল্যে আমরা যেমন আনন্দিত, তেমনই কিছুটা চিন্তান্বিত, কারণ আগামী বইমেলায় অংশগ্রহণের জন্য অনেক নতুন প্রকাশক আবেদন করেছেন, অথচ বইমেলা প্রাঙ্গণের পরিসর একই আছে। তাই অত্যন্ত দুঃখের সঙ্গে জানাই, স্টলের সংখ্যা গত বছর থেকে বাড়ানো সম্ভব হচ্ছে না। আমরা চেষ্টা করছি কী করে এবারের বইমেলার প্রাঙ্গণকে অতিথিদের জন্য আরও সুগম করে তোলা যায়।
And I want to invite you all. I think you really should come visit the German Pavilion. It will be much, much more than just a stall with some books. We'll have, together with our partners, which Ms. Wege will introduce a bit later, we have a plethora of events planned. We have, of course, insights into the German literary scene, but really much beyond that, the cultural landscape, music, theater, visual arts, even science and technology. I work for the consulate, right? So I see every day that many Indians are planning to come to Germany, for example, to study. Indian students are the biggest group of foreign students at German universities since last year, or to work, which is now easier than ever since earlier this year the German government introduced a new Skilled Immigration Act, which makes it much easier to get a work visa in many cases.